আমরা কোথায় যাচ্ছি সকালবেলা উঠে গো? আমি পেছনে কথা বলছি, তুমি ঘুরে দেখতে পাচ্ছ না? চলো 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 চলো। তোমার বাবা রাস্তাটা বানিয়েছে ভালো, বেশ সুন্দর যাচ্ছে। ওরা ধরতে লাগছে না, খেলনা নিয়ে ব্যস্ত, দিব্যি বসে আছে। নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Dairy র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে সব ফ্রেশ হলাম, চা করলাম, সবাইকে চা দিলাম, দিয়ে এখন সোনামা উঠে পড়েছে, ওকেও ফ্রেশ করে একটু খাইয়ে এখন নিয়ে যাচ্ছি গাড়ি করে বাগানের দিকে। বাগানে আজকে প্রচুর কাজ, তো সব হবে, আর ও থাকবে আমাদের কাছে, ওই জন্য গাড়িতে এইভাবে বসিয়ে নিলাম।
বটি লাগবে একটা, বটি
রোদ লাগছে না কি ও মা?
না রোদ লাগলে এই যে
ওটা কি খাচ্ছে?
বটি বটি লাগবে।
বটি লাগবে।
হুম, বটিটা নিয়ে এসো,
এটা তো মুখ দিচ্ছে তো, ওইটা ওকে দিলে হয়।
তো সঙ্গে থাকুন আপনারা, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে হচ্ছে আলু রোয়ার কাজ। এই যে নিয়ে আসা হয়েছিল সব আলু হাটের থেকে, কষ বেরিয়ে গেছে।
বটিটা নিয়ে এসো, বটিটা নিয়ে এসো।
কোন বটি নিয়ে আসবো? বড় বটি?
হ্যাঁ,
কটা?
বড় বটি আর ছোট বটি দুটো নিয়ে এসো। আমিও কাটি তুমিও কাটি, তাহলে তাড়াতাড়ি হবে। এখন জল আসছে না কি কি ওই ট্যাঙ্কির জল আসছে না, অল্প খুলে দেওয়া। আলুর পিলি কাটারই আছে এই দুই জায়গায়, আর ওই জায়গায় অল্প দু তিন পিলি। আর ওই ট্যাঙ্কিটা, উপরে ট্যাঙ্কিটা পরিষ্কার করতে হবে বলে ট্যাঙ্কিতে পাইপ লাগাইছি, কিন্তু জল আসতে দেরি হচ্ছে। তা আসুক আস্তে আস্তে। তার ফলে আলু টালুগুলো কেটে নেই, আর এই জলে শোধন করা ওষুধ দিছি, ওই জলে এখন আলু কেটে ফেলবো, তাহলে ওতে তুলে তুলে আবার বসাতে। তো এখন জলটা আগে দিয়ে নেই, জল দিয়ে পিলিগুলো আগে ভিজিয়ে নেই, তারপরে আলু সব বসিয়ে দেবো। জল এসে গেছে, আস্তে আস্তে আসছে।
এই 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 দিকটা, এই যে পিলি কাটা, এখানে কি দেওয়া হবে?
ও জায়গাটাও কটা কলাই না আলু দেবো। এবছর আলু এক জায়গায় গাদা করে দিচ্ছি না, কেন ইঁদুর লাগে। ওখানে চার পিলি, এখানে ছ পিলি, এইটা বোধ হয় আটটা পিলি, এরকম করে করে দিচ্ছি, পাতলা পাতলা ফাঁক ফাঁক করে। আর এই যে ইয়ে মক্কা গাছ বেরিয়েছে, এই না মক্কা গাছ বেরিয়েছে আজকে সূর্যমুখী দেখা
কোথায়? এগুলো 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 কি দানা?
কই, ও তো বিন কড়াই,
তাহলে মক্কা, ও এই
এই তো মক্কা, মক্কা এই এক লাইন আর ওই এক লাইন।
ভুট্টা,
এই জায়গাটা দিয়ে দেখতেলাম কেরাম হয়।
ভুট্টা ভুট্টা।
হুম,
আবার এখানে এক লাইন।
মক্কা কুড়িয়ে খায় সব কাঁচা মক্কা, তা আমাকে তো আর এ করা হয় না। দিতে নি কটা উচ্ছের দানা দিলাম, তাই দেওয়া বাড়ি গেছে। এই কটা খড়ের মধ্যে দিতে,
এই এগুলো কি কুমড়ো নাকি?
এই কটা শসা, কটা কুমড়োর দানা দিছি। এই কুমড়ো দেয়নি কেন আর বছর একটা খাওয়ার মতো, আমার কুমড়োর দরকার নেই, কুমড়ো হয় না।
কুমড়ো শাক খাবে।
হ্যাঁ
গাড়ি এইদিকে ঘুরিয়ে দিয়েছি, রোদ লাগছে, উঠতি বেলা রোদ প্রচন্ড একটা।
তাহলে গাড়িটা এই ধারে দাও না দিয়ে দেখতে হবে।
তোমার সে কাঁকরোল গাছের মূল আর তো নেই বোধহয়,
কাঁকরোলের মূল ওই তুলে ওরা সে ইয়ে কুড়োলো না, ওই ক্যান্ডেল কুড়োলো সব।
প্যান্ডেল।
দাও আমার চাচাটা দেবো, আমার চাচাটা দাও।
দুটো দু রকম আলু, কোনটাতে কি কোনটা কি?
হ্যাঁ আগে এইটা কাটো, এইটা চন্দ্রমুখী আর ওইটা হচ্ছে না ওটা নরসিংহ।
আর এটা জ্যোতি
হুম বাবা, সরাও, ওর তাহলে এনে নি, ও দেখতে পাবে
নরসিংহ রায়।
হ্যাঁ ওর আগে আন, ও দেখতে পায় না, ও তো পিছন দিকে চলে যায়।
না আমাদের। সব সরাও,
দাঁড়াও,
এত রোদ সহ্য হবে না, কিন্তু এইদিকে ফিরিয়ে দিলে আমাদের দেখবে।
হ্যাঁ হ্যাঁ ও না দেখতে পেলে তো কোথায় পায়।
কই গো? আরো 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 টানো, আরো টানো।
ব্যাস,
এ মা কই? এ তুমি কোথায়? তোমার আবার উপরে সেট করা তো। এদিকে এদিকে এদিকে। ও মা।
গায়ে গায়ের এটা খুলে দেবো, গরম লাগছে,
হুম,
গরম লাগে না তা কি আর রোদ ছেড়ে।
ওরটা খুব গরম লাগে।
ওরও লাগে, ও দাদারও লাগে।
হ্যাঁ, কিচ্ছু পড়ানো যায় না বাবা, সেখানে ভিতরে খুব গরম। কে গো কে গো কে কিচ্ছু বলে না। কাকিমা রাস্তার দিকে গেছে চাটা খেয়ে।
এই চন্দ্রমুখী আলুটা বেশি একটা কলা হয়নি,
কি গো, ওই চন্দ্রমুখী আলু প্রত্যেক বছর এরকম কলা হয় না।
এই যে কটা কলা হয়নি হাঁপড় দিয়ে থবো পরে বছর।
এতে ওই
ও সোনা মা, এ তুমি কি দেখছো?
মানু, ও সোনা মা,
চোখ দিকে দিকে কাটো
জানি আমি কত ছোটবেলার আলু বসাই,
তো ওগুলো দাও জলে, ওগুলো আবার হাঁপড় দিয়ে থবো।
হ্যাঁ,
এই তো এগুলো নিয়ে কিচ্ছু
ও আলু কাটতে কাটতে এত বড় হয়েছে।
না তো দিতে
না। সত্যি কথা,
এই চন্দ্রমুখী আলু নষ্ট করা যাবে না, দেখি করে
আবার সত্যি কথাও বলছি না। আলু চাষ করে করতো না আমাদের, আমার বাবা আলু চাষ করতো, এইভাবেও করতো, আবার ওই ওপরে মাটির ওপরে দেওয়া আলু, ওই আলু ওরকম ভীষণ হয়। খড় বাড়ির যত ওই কি বলে সবজি আনাজ টানাজ ফেলে যে সার হয় সারা বছরের, ওই তুলে
না খাওয়ার জন্যই রাখবা আজকে দুপুরে, তাহলে জলে দিয়ে আনো।
তোমার যদি আবার ওর থেকে বেরোয় তা দাও, কেননা এবার তুমি এত অল্প আলু আলু এনেছো,
তো সে আনো আলু রোয়ার যথেষ্ট সময় রয়েছে।
সেই যখন চাষ করবা সেই যখন এর পিছনে টাইম দিতে হবে, তাহলে লাগালি লাগানোর মতো লাগাতে এতটা জায়গা,
না না, ও বেশি লাগালে ইঁদুর লাগে।
কম লাগালে ইঁদুর বুঝতে পারবে না। ঠিক বুদ্ধি আছে খারাপ না। ওদিকে একটু দেখেছো কি অবস্থা, দড়ি ধরে টেনে উঠবে উঠবে এরা, যদি না বাঁধা হতো তা উঠতে দাঁড়াবে ওইটা ধরে।
বাঁধা না
কি গো,
হ্যাঁ, ওর কোমরে বাঁধা না, নয় ও উঠে দাঁড়িয়ে যাবে।
এ তুমি কি করছো? ও মা,
হুম, কোমরে বাঁধে রাখা, উঠতে পারবে না,
মা গো, কি করছো তুমি?
নাহলে ওইটার ওপর। চন্দ্রমুখী আলু না বরাবরই কষ বেরোচ্ছে জানো তো,
হুম,
ওই রকম। আমার বাবা একবার আলু লাগিয়ে এলো, তা ওই বারো তেরো কেজি মনে হয় আলু, ওই উপরে উপরে আলু, তা সেই আলুতে এক কুইন্টাল মতন আলু বইয়ে আনা যাচ্ছে না, এরা মাঠে।
এই চন্দ্রমুখী
চন্দ্রমুখী কি কি তখন অত ছোটবেলায় অত বুঝতাম না, কিন্তু আলু বিরাট আলু হলো।
এদিকে দেখতে পাচ্ছি বরবটি গাছগুলো বেশ দুটো দুটো করে বের হয়েছে। কটা এই খুপি কাটা এখানে দুটো, কোথাও তিনটে, বেশ ভালো চেহারা হয়েছে। আর এইগুলো মা পোকায় খেলো, এগুলো কি গাছ? শসা।
আরে শসা গাছ সব পোকায় খাচ্ছে, ওই জন্যই তো ওই ঘরে টানতে বললাম।
আর বাবা ওদিকে গল্প করছে, শশা অমুক দিনের মধ্যে শশা হয়ে যাবে, বুঝলে ছোট মামা।
এদিকে লাল শাক। ও এগুলো লাল শাক, লাল শাক,
হ্যাঁ কই না না, ওটা গাছ
গাজর, এর ভিতরে লাল শাকও আছে।
লাল শাক না, ওই কানা দে তো ওগুন দিয়ে দিস তারা।
আমি লাল শাক দেখতে পাচ্ছি।
এই আর বছর গুনতে লাল শাক হয়ে গেল, দানা পুড়িয়ে গুনতে ওই মাথার খোলটলে দানা ভর্তি,
আর এই যে ভিজে জায়গাগুলো, এগুলোতে কি
ওই ধনে পাতা দিলাম, তাই এখন কি দিয়েছিলাম
ধনে পাতা কি একটাও বেরোয়নি?
দেখবি এখন কি ব্যাপার।
আমি বুঝতে পারছি না কোনটা, এ তো ছোট চারা বোঝা যায় না কোনটা কি।
আমিও কিছু বুঝতে পারছি, আমি ওই আগলা দিয়ে থুইছি, আর কদিন ডাক কুড়ি দিন হয়ে গিয়ে।
এখানে হয়েছে মূলো, মূলো শাক, লাল শাক, গাঁদা ফুলের চারা, পুঁই, এদিকেও লাল শাক, আর প্রচুর গাঁদা ফুলের চারা বের হয়েছে। এগুলো সব তুলে বসানো হবে। কুল গাছে কুল হয়েছে নতুন গাছে। আর এদিকে ওলকপি, বেগুন, এদিকে আবার লাল শাক। আর এই যে এখানে কচু লাগানো হয়েছিল, এখানে আছে বেগুন আর ওই ওলকপি আছে, লঙ্কা, পুরো এ মাথা ও মাথা শীতকালীন সবজি লাগানো হচ্ছে। তো সকালবেলা উঠেই বাগানের কাজকর্ম শুরু হয়ে গেছে, আলু বসানো হবে তার প্রস্তুতি চলছে। আর আমি একটু বাজারের দিকে যাব। তো একটু পরেই বেরোতে হবে, আর বাজার থেকে হয়ে বিনাপানি হয়ে আবার ফিরে আসবো। কালকে যা যা বলেছিলে সার, সেগুলো কি সব পেয়েছো? কালকে যেগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ।
সারের দোকানে সার কেনার গল্প শুনবে? প্রথমে আধার কার্ড, আধার নাম্বার, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে যে বিল বেরোলো বললো এই বিলটা দেওয়া যাবে না, এই বিলে যা রেট আছে না এই রেটে মাল বিক্রি করা যাবে না।
কাকিমা এসে দেওয়া যাবে না,
আমি বলি আর কি কি ক্রাইটেরিয়া আছে?
ওইটা করবে অথচ বিল দেবে না।
হুম,
কাকিমা এসে কালকে গল্প করছিল, বলে জানো সুস্মিতা এরকম তো
না না একটু কড়াকড় হচ্ছে গোসাবাতে।
তা কড়াকড় হোক, তাহলে বিলটা আমার এত কিছু করবো তো আমার বিলটাও তো আমি পাবো,
আসলে সরকারি যে রেট ওই রেটে এখানে কেউই মাল বিক্রি করতে পারবে না।
এনে তো দেওয়া খরচ উঠবে না। না আমরা এই আলু কাটছি, বসাচ্ছি, একটু একটু গাছ বেরোবে, আলু গাছ বড় হবে, ফুল হবে, ফল হবে, তুলবো, তুলে রান্না করব, সবটাই আপনারা পরপর দেখতে পাবেন।
হ্যাঁ একদম,
আগের দিন আমরা ডাল তুলছিলাম, তো কমেন্টে দেখছিলাম কেউ একজন লিখেছিলেন যে সুস্মিতা তোমাদের ভিডিওর মাধ্যমে ডাল তোলা বা ডাল কিভাবে হয় সেই ডাল গাছটাও দেখতে পেলাম। তো এরকম আলুর ফুল হয়, আলু চাষটাও অনেকে লেখেন যে ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম যে কিভাবে হয়, আমরা তো খাই কিন্তু কিভাবে হয় সেটা দেখতে পেলাম। তো এই যা লাগাচ্ছে আস্তে আস্তে সবই দেখা যাবে। আর আমরা যে ওই ডাল চাষ করেছি না, ওইটা হচ্ছে বড়ি দেওয়ার ডাল, ওটা ঠিকরের ডাল বলি আমরা।
হুম।
বিউলির ডাল এক ধরনের আছে, সেটা অন্য, আবার এইটা ঠিকরের ডাল বলি। এর যে আলাদা অন্য কেউ কোনো নামে জানে কিনা তাও জানি না, কিন্তু এইটা এই ডালে বড়ি দিলে খুব টেস্ট হয়। তো বড়িটাও একদিন এরকম রোদবেলায় সকালবেলা দিয়ে নিতে হবে।
এ জল যাচ্ছে।
এটা কেমন লাগছে গাড়িতে বসে যেতে কেমন লাগে আর গাড়ি চালিয়ে যেতে কেমন লাগে ঠেলে, এটার দিকেও দেখছে।
যা রোদ দিচ্ছে পিঠ জ্বালা করছে।
হ্যাঁ ও গরম হয়ে যাচ্ছে। চলো ঘরের দিকে।
মা খুব রোদ, ঘরে যাও ঘরে যাও। সকালবেলা থেকে হাসিনি, পুরো একদম ঠান্ডা, শান্ত মেয়ে না।
সকালবেলা উঠে কোনো হাসি নেই কেন আজকে, এত চুপচাপ কেন? মানে আমার গাড়ি নিয়ে আসতে দেখছো, পাড়ায় কার বাড়ি চাষ করতে গেছিল, আমাদের চাষ করে দিয়ে গেছে বলে এই আলু সকাল সকাল লাগানো যাচ্ছে। আর ওই হাতে কোদালে করতে গেলে কার কখন বলবে দেবে, আজ যাচ্ছে কাল যাচ্ছে করতে করতে দেরি হয়ে যায়। ওই দেখো দিদিভাই আসছে এইদিকে। কাকিমা সকালবেলা চা খেয়ে বেরিয়ে পড়লো। বাবা বাড়ি থাকলে বাবার সঙ্গে যায়, বাবা নিয়ে যায় ভোরবেলা এদিক ওদিক করে।
একটু বিনাপানি যাবো,
বিনা পানি গেলে তুমি মাছ শাক কোথার থেকে কোথায় পাবে?
বিনাপানি মাংসের দোকান আছে।
ও নতুন হয়েছে বোধহয়।
যাবে নাকি বাবার সঙ্গে? যাবে নাকি?
Tata Tata.
tata. এরকম তারা কবে করতে শিখবে? এইবার একটু আস্তে আস্তে হাসিটা ফুটছে, মুখ এরম করে রাখবে, এরম করে কাঁদবে। হুম, ওই দেখো আমাদের ছায়া পড়ছে, দেখেছো? দেখেছো কাকিমা? খুঁজে পাওয়া যাচ্ছে না, রাস্তার উপর থেকে কোথায় গেছেন দেখতে পাচ্ছেন?
আমার তো চেনা রাস্তা, আমি হারাবো না।
কাকিমা অন্যান্য বারে একেবারে সকালবেলা ভোর ভোর বাবা বাড়ি থেকে উঠে যায়, আজকে এখন আর বাবা বাড়ি নেই তো, মানে যাওয়া কারোর সঙ্গে বেরোনো নেই, ওই জন্য বেলা করে ঘুম থেকে।
না, আমার দাদা ভাই নেই, আর আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য একটু দেরি করে উঠলাম। আর ওই কৌশিক বাবুর ওই ঘাটে ওখানে গিয়েছিলাম ওই ছবিটা তুলতে। আর এর আগের বারে ওই কেওড়া গাছের ছবিটা নিতে পারিনি, এখন একজনকে জিজ্ঞেস করে আর কেওড়া গাছের ছবি নিলাম। আর তোমার কি খুব গরম?
হুম, ওখানে রোদ্রে আলুর ওর ধারে ছিল তো,
খুব গরম। এই হলুদ জামাটা ভালো লাগছে বেশ।
গরমে ওখানে তা খুলে দিয়েছি। সকাল থেকে আজকে মুখে হাসি নেই কেন কি জানি, একদম এক ফোঁটা যে বিছানা
ও জানে ও দিদি ভাই আজকে কেটে পড়বে।
বিছানায় শুয়ে আজকে যেতে দেবো না,
না গো সুস্মিতা, আমার যেতে হবে আজকে,
আজকে যেতে দেবো না বললে হবে।
যেতেই হবে আজকে।
ও সকালবেলা উঠে বিছানায় শুয়েই একগাল হাসি দেয়, কেউ ডাকলে একগাল হাসি দেয়, দূরের থেকে দেখলে। কিন্তু আজকে এখনো সকাল থেকে উঠে কিচ্ছু দেখলাম না সেরকম।
শরীরটা খারাপ হয়তো, কাশ ছিল।
কাশি অনেকটা কমে গেছে, কিন্তু তার মধ্যে হাসিটা
মধু তুলসী পাতা একটু খাইয়ে দাও না তোমরা, সকালবেলা একটু দিয়ে দাও। আর এই নদীর হাওয়াটা খাইও না বেশি।
গরম লাগছিল, ওই জন্য এদিকে এসছি। বাড়ির সামনেই একেবারে রোদ না, ওইদিকে উঠতে পেলে। কাকিমা সকালবেলা খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া তো করবো, কিন্তু চলে যাবার একটা প্ল্যান করছি, কারণ যেতেই হবে। না আসলে কেউ সাথী নেই তো, সাথী থাকলে দুজনে মিলে গল্প কাছে, একা একাই যেতে হবে, যার জন্যই।
ও যাবে নাকি তুমি? সাথী হয়ে চলে যাও।
আমার সাথী তো বড় হোক, বড় হলে যাবে।
ও চোখ কিন্তু ছাগলের দিকে, এটা খেয়াল করেছেন?
ছাগল আর ওখানে বাচ্চারা ক্রিকেট খেলে, ওইটাও খুব দেখে।
তাই না? আমরা কথা বলছি, ও মাথা ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক ছাগলের দিকে হচ্ছে। ওর ঠাম্মা
আসলে ওই নড়াচড়া যে কোনো জিনিস দিকেই ওর নেশা। আর ওই ছেলেগুলো খেলছিল কালকে, খুব খুশি হয়েছে।
ওর ঠাম্মা নিয়ে বেরোয় না, ওই ছাগল টাগল দেখায়। আমি রান্না করি দুপুরবেলা, তখন এই গাছতলা ও গাছতলা ওইটাই দেখ। একটু হাসি দাও মা, একটু হাসি দাও, হি হি করে একটু। হ্যাঁ কই জোর করে কি আর হয়?
একটা টুরিস্ট বোট আসছে। আমি একটু জাহাজের নেশায় ছিলাম, কিন্তু সব বেরিয়ে গেছে
সকালবেলা গেল না।
জাহাজ। আমি একটু বেলাতে উঠেছি তো, জাহাজ নেই। সুস্মিতা এখন জোয়ার আসছে।
হুম, জ্বর হচ্ছে।
এটা জোয়ার হচ্ছে। কাকিমা আসেন দেখি যাই, হ্যাঁ যাবো, সকালে খাওয়ার ব্যবস্থা করি। আজকে সকালবেলা সকালের সব বাসি কাজকর্ম হয়ে গেছে অনেক আগেই। এখন দুটো ভাত বসিয়েছি, সকালবেলা একটু সেদ্ধ ভাত হবে, মানে হালকার মধ্যে সকালের খাওয়া দাওয়া। তারপর আবার দুপুরবেলা রান্না বান্না আছে। তো সোনামাকে নিয়ে ওদিকে কাকিমা সৌরভ ওর পড়া হয়ে গেছে, পড়াতে এসেছিলো, তো ওদিকে সব যাচ্ছে। আর এখন মা দেখি এদিকে কতদূর কী করছে, ভাত বসিয়ে দিয়ে একটু এদিকটায় দেখি। হাঁসগুলো তো এখানে এনেছে, প্যাক প্যাক করছে, আর তিনটে আছে ওই ছোটো হাঁসের হাঁস। সকালবেলা এই আলু রোয়ার কাজটা বেশ মা আজকে জোর দিয়েছে, বলে আজকাল করে করে হচ্ছে না, ঠিক এইরকম করে বড়ি দেওয়ার কাজটা করে নিতে হবে এই রোদ থাকতে থাকতে। শীতকালের বেলা তো একটু বেলা গড়িয়ে গেলে আর রোদ থাকে না, বড়ি শুকায় না, এক রোদে তা বড়ি না শুকালে তা ভালো হয় না। ও কি এই মোটর সেট হয়েছে?
না, ওই জল কম আসতেছে, মেশিন চালাতে হবে। ট্যাঙ্কির জল নিচ্ছিলাম তা সে তো হচ্ছে না।
হ্যাঁ, আমাদের একজন বুদ্ধি দিয়েছিলেন যে ট্যাঙ্কিতে ওখানে জল তুলে ফাটিয়ে নিয়ে আনার জন্য।
না না, ও সে বুদ্ধি আমিও জানি, কিন্তু ও জল জোরে আসে না।
দেখেছো মা, বুদ্ধিটা দেওয়ার সঙ্গে মা বলে আমিও জানি
তা জানি না, আমরা ওই পিয়ালি জল দিতাম না ওর মা ট্যাঙ্কিতে লাগিয়ে। আমাকে ওই ধারে যে যে জায়গাটা বিক্রি করা হয়েছে ওই জায়গায় বাগান করতাম, তার কল এই ধারে।
জানি
তা
তা সে যাই হোক, তা সে বুদ্ধিতে কাজ হচ্ছে না।
তো ওই আমরা তো ওইভাবে জল দিতাম ওই জায়গায়।
এখানে আগে থেকে তো সার ছড়িয়ে দেওয়া, আর এখন জল দিয়ে আর আলু এ করা হচ্ছে। মা এই আলু বসাচ্ছিল, ঢেকে দেবো এগুলো?
তুমি রাখতে পারবা? ও কোদালটা নিতে হবে, তারপর কোদালটা আনতে পারবা?
পারবো না,
তাই এখানে
কষ্টকর হলে আমার যদি অসুবিধা না হয় তো আমি পারবো।
এই কোদালটা নিতে।
কোন কোদাল দে, ছোটো কোদাল?
হ্যাঁ,
তাহলে পারবো। দাও
এই যেমন এই ঢাকা পড়েছে এই দু লাইন, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে এসো।
দেখো দেখি।
তোমরা পারলি তো আমার একটু কাজ লাগা। এই যে এই সমান মাঝখান থেকে কোদালটা নিয়ে যেতে হবে, এই কোদাল ভোর ভোর ঢুকিয়ে দে। এই
এইবার ওই মাটিতে দিতে হবে।
হ্যাঁ, এই যে এই এটা সমান মাঝখান দিয়ে যাবে, যেন বেঁকে না, বেঁকলে ওই আলু পিলি বেঁকে যাবে, ওই মাথা পর্যন্ত যেতে হবে।
এবার এইটা দেই,
হ্যাঁ হ্যাঁ, সোজা বসো, সোজা বসো, না পিলি সোজা হবে না, এই যেরকম সোজা হয়েছে এরকম সোজা হবে। হ্যাঁ ওই হ্যাঁ, ওরমাই দিয়ে না, এরম সোজা হবে, সোজা সোজা।
হ্যাঁ বুঝতে পারিস বুঝতে পারিস বুঝতে পারিস।
এই এই দেখতে সুন্দর হবে। তোমার এই পিলিতে আলু বেরোবে, তোমার ওই জায়গায় চেপে গেছে, ওইরকম হয় দিতে।
আমি দিলাম ঠিক, তাও মা বলে কি এই না, তা আমি কি করলাম, এই তো করলাম,
ওই তো ওইরকম হয় কোদালটা নিয়ে ওইরকম হয় করো।
তো এইরকমই তো করলাম আমি।
হ্যাঁ
দুপাশের মাটি নিয়ে।
এবার আলু বেরিয়ে গেলি তারপর ফুল পিলি।
হ্যাঁ, এইখানটা আরো তুলে বাদি দেওয়ার মতো,
হ্যাঁ, এখন ওই যেটুকু মাটি দুই ধারে উঠেছে ওইটুকু মাটি দিয়ে যেতে হবে।
বুঝতে পারিস। মেয়েটা সকালবেলার থেকে একটু মুখে হাসি ছিল না, একটু আগে একগাল হাসি দিল।
কেন হাসিনি কেন?
ও সকালবেলাতে হাসি টল না তো আজকে
এই জায়গাটা কোদালটা এনে দাও, ওই ওই ছোট কোদাল নিয়ে
দিচ্ছে। ওইটাই দেখ একটু ভালো লাগলো। ছেলেপুলে মুখে হাসি না থাকলে, ঠিকঠাক ভালো না থাকলে
এই জায়গাটা ওইরকম করে কোদালটা নিয়ে ওই মাথা অব্দি যাও, তারপরে গিয়ে পিলি বাঁধো। তোমার মাঝখান দিয়ে যাবে, দুই ধারে পা দিতে হবে।
পা যদি আমি দুই ধারে না দেই আমার হাত ঠিক থাকে তো হবে না।
আচ্ছা হবে, সোজা যাবে, সোজা।
এই হচ্ছে না, কি হচ্ছে বলো? আর তুমি
কাজ কারো কাছে কোনো অজানা থাকে নাকি?
না হয়েছে তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, এবার ঢাকো।
না তুমি হয়তো মনে করতে হচ্ছে না,
না না, কাজ আমিও কি শিখে জন্ম নিলাম? কাজ ওই রকম ভাবে শিখতে, বেশি মাটি দিয়ে না, আলু বারুতে সময় লাগবে। ওই রকম জাস্ট ওই রকম দেখতে সুন্দর হবে, একটু উঁচু হবে ডেলা, ওই ডেলা বাগান দিয়ে ওরা উঠে যাবে। আলতো করে করে মাটি দিয়ে, হ্যাঁ উঁচু করে দাও, সমান করো না,
না না এটা উঁচু না থাকলে বোঝাও যাবে।
না থাকলে বসবো কি করে? আলুর মাথায় আবার তখন জল দিতে হবে না, মাথা নিয়ে জো না দিলে বেরোবে না তো। হ্যাঁ
জল আসছে এবারে
দিচ্ছি কিন্তু না না, মেশিন খাটে পাঠাচ্ছি, ও ট্যাঙ্কির জল আসতেছে একটু একটু করে, ও ভোর দিন হবে না।
তো কতটা হবে তোমার এই চন্দ্রমুখী?
আর এই ঝোড়ায় আছে এই কটা, এই তো না না, এই দু লাইন হবে, তো এই কটা আবার কালকের হাটেতে সে নিয়ে আসবো, দেবো তো আজ হাটে।
এই এই মাথা পর্যন্ত যাবে? এই এইটা হবে না? তা আজকের হাটে আবার নিয়ে এসো না চন্দ্রমুখী নেই, এইটা পুরোটা চন্দ্রমুখী দাও। আরে এইটা অন্য আলু, এই দুটো ছাড়া তো আর আলু দেওয়ার জায়গা নেই।
না না, আলু বেশি,
তুমি মোটামুটি অন্য সব কভার করে ফেলেছো।
হ্যাঁ আর বেশি দেবো।
তাই এই হচ্ছে আলু রোয়া হয়ে গেল, এবার আস্তে আস্তে বেরোবে। আমার তো ঢাকা আলু লাগানোর খুব শখ, ওইটা আমার নতুন জায়গার উপরে গিয়ে লাগা।
মাটিটা এনে চিহ্নটা যেন থাকে যে এই সোজা আলু, চিহ্ন না থাকলে বলো বোঝা যায় না।